প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে গত আঠাশ তারিখ কিন্তু প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় যেমন অফিস সহায়ক পদ, ম্যাস ওয়েটার, তারপর আপনার উচ্চমান সহকারী ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে আঠাশ তারিখ। এখন এটার রেজাল্ট আসলে কবে দিবে, কবে রেজাল্ট পাবেন, আমাকে কিন্তু আপনারা ফোন দিচ্ছেন, মেসেজ করতেছেন, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করে দিয়ে দেই, তাহলে ইনশাল্লাহ আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। যেহেতু আপনার পাঁচ ক্যাটাগরি এই পদের পরীক্ষা কিন্তু ভাই তিন ধাপে হচ্ছে। এই যে আপনি আট তারিখ, আজকে হলো কি বার, ছয় তারিখ, কালকে শুক্রবার, পরের দিন শনিবার, শনিবার কিন্তু পরীক্ষা আছে কম্পিউটার অপারেটর ইত্যাদি ইত্যাদি পদে তৃতীয় ধাপে তিন ধাপে পরীক্ষা হবে। এখন প্রথম ধাপের পরীক্ষা কিন্তু আঠাশ তারিখ, এইটার সাথে আপনার যানবাহন অধিদপ্তরে কিন্তু পরীক্ষা হয়েছিল, ওইটার রেজাল্ট কিন্তু দিয়ে দিছে, একই সাথে পরীক্ষা হয়েছিল, ওইটার রেজাল্ট কিন্তু দিয়ে দিছে। এখন এইটার রেজাল্ট কিন্তু এখনো প্রকাশ হয় নাই, কি জন্য হয় নাই, কবে পাবেন, আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা বিষয়বস্তু, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার হবে, বিভিন্ন চাকরির তথ্য দিয়ে থাকি, সেটা সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন চলুন ভিডিওটা যেটা নিয়ে আলোচনা করব সেটাই। এখন এইখানে কিন্তু এই যে গত আঠাশ ফেব্রুয়ারি আপনার কিন্তু পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক পদ, উচ্চমান সহকারী, তারপর ম্যাস ওয়েটার, লস্কর এবং নিরাপত্তা প্রহরী, এই পাঁচ ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন আপনাদের প্রশ্ন, ভাই একসাথে যানবাহন অধিদপ্তর পদের পরীক্ষা দিলাম, এইটাও দিলাম, যানবাহন অধিদপ্তরের পরীক্ষার রেজাল্ট অলরেডি প্রকাশ হয়ে গেছে, দুই দিন পরে রেজাল্ট দিয়ে দিছে, এইটার রেজাল্ট এখনো দেয় না কা? এটা প্রশ্ন স্বাভাবিক, আচ্ছা জানিয়ে দেবো সেটা। এখন এখানে ভাই আপনার এই নিয়োগটায় মোট তিন ধাপে কিন্তু পরীক্ষা হবে। এখন প্রথম কিন্তু এই পাঁচ ক্যাটাগরি পদে পরীক্ষা হয়ে গেছে, দ্বিতীয় ধাপের কিন্তু অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ এসেছে যারা দ্বিতীয় ধাপের পরীক্ষা। এই যে আপনার আজকে বৃহস্পতিবার, আপনার আজকে তো ছয় তারিখ, সরি ভাই, আচ্ছা ছয় তারিখ, কালকে সাত তারিখ শুক্রবার, আট তারিখ শনিবার, মানে পরশু দিন পরীক্ষা হবে কিন্তু দ্বিতীয় ধাপের। তৃতীয় ধাপের পরীক্ষা কোন পদের হবে? ওই যে আপনার সহবস্থ সহব্যবস্থাপক, নিরাপত্তা, এস এস, বাবুর্চি, এইসব টাইপের পদের পরীক্ষা হবে। এখন ভাই এখন মেন কথা হলো এই যে শনিবারে যে পরীক্ষা হবে, এইটার পরীক্ষা হওয়ার পরে আমি যতটুকু জানতে পারছি শনিবার পদের পরি শনিবার যেটার পরীক্ষা হওয়ার কথা আছে সেই পদের পরীক্ষা হওয়ার পরে একসাথে আপনার এই যে অফিস সহায়ক, উচ্চমান সহকারী, নিরাপত্তা প্রহরী, ম্যাস ওয়েটার, লস্কর, এই পদের পরীক্ষার রেজাল্ট এই একসাথে পাবেন। তাও যদি না পান, একসাথে সব পরীক্ষা হওয়ার পরে এই যে নিরাপত্তা নিরাপত্তা সহব্যবস্থাপক, এস এস, বাবুর্চি, সহকারী বাবুর্চি, এই পদের পদের পরীক্ষা হওয়ার পরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এত শীঘ্রই আপনারা রেজাল্ট পাচ্ছেন না, আপনারা এটা ধরে নেন। আপনার তাই ভাই আপনার খালি হোয়াটসঅ্যাপে এত মেসেজ করেন এটার জন্য আর কমেন্টস করেন, ভাই অ্যান্সার আমি দিব কিভাবে, এত অ্যান্সার তো দেওয়া যায় না। তখন একটা ভিডিও তৈরি করলাম যে ভাই এত সহজে আপনার রেজাল্ট পাচ্ছেন না, আগেই শনিবারে পরীক্ষাটা হোক, তারপরে একসাথে দিতে পারে, নাহলে তৃতীয় ধাপের পরীক্ষা হওয়ার পরে সব পদের পরীক্ষার রেজাল্ট একসাথে পাবেন। তা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেছেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।